হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন বাসা থেকে বের হয়ে পড়লাম, মামা ভাইয়া আমি। তো আমরা ফাইনালি ভাইয়া মামা গিয়ে গাড়িটা কিনে ফেলেছি। তো আমরা এখন সেটা আনতে যাচ্ছি শোরুমে, সেখানে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে।
হ্যালো গাইস, আমরা কাশপিয়া কারে চলে আসছি বসিল্লার একটু আগে। এই যে গাইস আমার পিছনে দেখতে পাচ্ছেন, আর এইটা হচ্ছে আমাদের ফাইনালি এই যে গাড়িটা নিয়ে নিলাম। কত টাকা নিয়েছে না নিয়ে সব কিছু ডিটেলস জানাবো সেই পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকবেন আর বড় এনজয় করবেন। এখন ফিটফাট করতেছেন, সব নতুন নতুন লাগা দিবে, এরপরে দেখাবো ফাইনালি সব কিছু। ওকে।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন চলে আসি মিরপুরে বাংলা মোটর কার। এখানে আসলে অনেক ধরনের পাস পাওয়া যায় গাড়ি এবং বাইকে। তো আমাদের গাড়ির জন্য পাস কিনতে আমরা এই দোকানে চলে আসি। তো আমরা এখন পাস কিনবো।
হ্যাঁ, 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 আপনি তাড়াতাড়ি আসো। হ্যাঁ, happy birthday to you, car birthday to you.
তুমি কেক খাওয়া? কেকের জন্য? কেকের জন্য কান্না করতেছো?
আচ্ছা, এটা পরে খাইবো, খাওয়ার পরে।
এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ গাইস, আপনাদের দোয়া আমিও ভালো আছি। And welcome to my official YouTube channel Yasin blog and watching me. তো দেখতে দেখতে গাইস নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ব্লগটি হতে যাচ্ছে যে আপনার থাম্বনেল দেখে গাইস বুঝতেই পারছেন যে আমি কি নিয়ে ব্লগ হতে যাচ্ছে। ফাইনালি গাইস নতুন একটা কার কিনতে যাচ্ছি, ওটা তো মাত্র আমরা দেখে আসলাম। তো আজকে ফাইনালি একটা গাড়ি নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো দেখতে থাকুন, উপভোগ করুন আজকে ব্লগটি। যারা এখন আমার চ্যানেলটা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব না, তারা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন গাইস বেশি কথা না বাড়িয়ে তো আমরা এখন চলে যাই কোথায়, গাড়ির শোরুমে। Let's go everyone guys. তো আমার ভাইয়া গাইস কালকে সব কিছু করে ফেলেছে, কিছু টাকা শর্ট রয়েছে, তো সেটা আজকে দিতে যাবে এবং জাস্ট ফর্মালিটিস করার জন্য এখন আমি যাচ্ছি তাদের সাথে, মামা আর ভাইয়া মিলে। সাথে ছিল দেখেছেন গাইস সাগর, তো তাদেরও নিয়ে সব কিছু ফাইনাল করে শেষ করে চলে আসা। তো জাস্ট কিছু টাকা বাকি ছিল, তার জন্য গাইস আজকে কেউই বাকি টাকাটা দেবে এবং ফর্মালিটিস করার জন্য আমাকে এখন সাথে করে নিয়ে যাচ্ছে, গাড়িটা শুধু নিয়ে চলে আসবে। জাস্ট এইটুকুই, জাস্ট দেখার জন্যই গাড়িটা কী রঙের বা কী অবস্থা, তো এটা দেখার জন্য আমাকে সাথে করে নিয়ে যাচ্ছে। তো কি আর করা গাইস, দুঃখে আমার মনটাও খুবই কষ্ট পেয়েছি কালকে যে তারা আমাকে নিল না কিছু না। যাক, আমার আসলে দুঃখে কিছু সবই উপর আল্লাহর ইচ্ছা, একদিন আমারও একদিন সব কিছু হবে, দোয়া করবেন। তো যাক গাইস বেশি কথা না বাড়িয়ে চলুন এখন আমরা চলে যাই কোথায়, গাড়ির শোরুমে দেখা হচ্ছে সেখানে গিয়ে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন ভান্ডিল আর ভান্ডিল কত টাকা হতে পারে গাইস কমেন্ট করে জানান। এই টাকা নিয়ে এখন আমরা যাবো গাইস গাড়ি কিনতে শোরুমে গিয়ে। এভরিওয়ান, আমরা এখন বাসাতে বের হয়ে পড়লাম। ভাইয়া মামা আগে গিয়ে তারা শোরুমে গাড়িটা চয়েস করে আসছে। তো আমরা এখন ফাইনালি চলে যাচ্ছি গাড়ি শোরুমে গিয়ে গাড়ি নিয়ে আসতে। এভরিওয়ান, আমরা বউবাজার বেরিয়েবাদ থেকে সিএনজি নিয়ে এখন আমরা চলে যাচ্ছি গাইস মোহাম্মদপুরের দিকে। ওইখানে নাকি গাড়ির একটা শোরুম রয়েছে, ওইখানে গিয়ে ভাইয়ারা গাড়ি চয়েস করে আসছে অনেক আগে। আর এটা হচ্ছে গাইস বুদ্ধিজীবী, দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন চলে যাচ্ছি মোহাম্মদপুরে। মোহাম্মদপুরে কোন জায়গা থেকে গাড়ি নিয়েছি সেটা দেখতে হলে আপনি আমার সাথে এখন।
পছন্দ হয়েছে? হ্যাঁ।
ফাইনালি গাইস আমরা এই গাড়িটা নিয়ে নিয়েছি। তো গাড়িটা এখন ওই যে ভাইয়া মামা দেখতেছে এবং কাগজপত্র রেডি করার জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করি।
হ্যালো গাইস, আমরা কাশপিয়া কারে চলে আসছি বসিলার একটু আগে। এই যে গাইস আমার পিছনে দেখতে পাচ্ছেন, আর এইটা হচ্ছে আমাদের ফাইনালি এই যে গাড়িটা নিয়ে নিলাম। কত টাকা নিয়েছে না নিয়ে সব কিছু ডিটেলস জানাবো। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে রাখবেন আর বড় এনজয় করবেন। এখন ফিটফাট করতে সব নতুন নতুন লাগা দিবে, এরপরে দেখাবো ফাইনালি সব কিছু। এই যে আমাদের গাড়ির ডালা কালা দেখতে পাচ্ছেন শীট। আমি একটু ভিতর দিয়ে আপনাদের দেখাই সব কিছু গাইস, দেখতে পাচ্ছেন এই যে আমাদের নিউ কার। তো ফাইনালি লুকটা সবকিছু ঠিক করে দিয়েছে, সব ফাইনাল হলে এরপর আমরা দেখতে পারবেন। সে পর্যন্ত গাইস আপনারা আমাদের সঙ্গে থাকুন। হ্যালো এভরিওয়ান, এই তো গাইস দেখতে পাচ্ছেন এখানে দেখেন 615 বসিলা রোড মোহাম্মদপুর, এই যেখান থেকে আমরা গাড়িটা নিয়ে নিলাম। তো এখনো মোটামুটি ঠিক হয়, আমাদের বলছিল গাইস একটার দিকে মধ্যে আসতে, তখন ফাইনাল লুকটা দেখতে পারতাম, কিন্তু আমরা খুব 11:30টার মধ্যে চলে আসছি, তো আমাদের অনেকক্ষণ সময় লাগবে। এরপরে যায় গাইস আমরা এটা সবকিছু হয়ে গেলে এরপর আমরা চলে যাবো গাইস বিআইটি তে। ওইখানে আমরা ওই যে কাঠ কোট বানানো লাগে গাড়ির জন্য, সেটা দেখতে লেগে আপনি আমাদের সাথে থাকতে হবে। তো গাইস আজকে পুরা এখন থেকে বিকাল পর্যন্ত আমাদের প্রচুর কাজ রয়েছে, সবকিছু শেয়ার করবো আমার এক ভিডিওর মধ্যে। সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে যারা এখন আমার চ্যানেল লাইক কমেন্ট শেয়ার subscribe করে তবে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর এই যে আমাদের গাড়ি।
এক দুইটা রকম খায় না।
দুটো চা নিয়ে আমি খাইছি। চিনি দিয়ে, হ্যাঁ চিনি দিয়ে এটা।
চিনি দিয়ে না?
হ্যাঁ।
লাল চা।
না দলিল লাগবে না।
এই দলিল।
শেষ, মালিকানা হইলে তো সবই আপনি।
আচ্ছা।
আরে আও।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমার মামা গাড়ি কিনছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ গাইস, অবশেষে গাড়ি চাবিটা মালিক পক্ষ আমার ভাইয়াকে বোঝাই দিল। আর ভাইয়া যে হাসি, এই হাসিটা গেছে লাখ টাকা দেওয়া কিনা যাবে না, কারণ ভাইয়া একটা স্বপ্ন পূরণ হয়েছে, তাই গাড়িটা কিনবে, অবশ্যই কিনে ফেললো। আর এখান থেকে মামা ভিডিও করে দিতেছে আমার ভাইয়া। তো গাড়িটা চাবি পেলাম, এখন আমরা গাড়িটা হিসাবে চলুন যাই গাড়ির কাছে, let's go. Everyone, তো আমরা গাড়িটা নিয়ে বের হয়ে পড়লাম। গাড়ি স্টারে বসে রয়েছে এই ছেলে, কেন এই জায়গায় তো ভাইয়া বসার কথা ছিল, কিন্তু আপনাদের মনে তো এটাই প্রশ্ন, কিন্তু ভাইয়া এখন চালাতে যাচ্ছে না এই খুশিতে, এই জন্য এখন আমাদের ড্রাইভার সাহেব বসে রয়েছে। আর এই যে ভাইয়া মামা পিছনে একটাই খুশি। তো এখন আমরা চলে যাচ্ছি গ্যাস কোথায়, মিরপুরে, কারণ এখান থেকে আমাদের কাগজপত্র রিসিভ করতে হবে, তার জন্য আমরা সেখানে চলে যাচ্ছি। আমি ড্রাইভার সাহেবের সাথে চলে যাচ্ছি। তো চলুন গাইস আমরা এখন মিরপুরে যাই, এখান থেকে কাগজপত্র রিসিভ করে এরপর দেখা যাচ্ছে কী করবো না করবো সব কিছু শেয়ার করবো গাইস। এবার সেই পর্যন্ত গাইস আপনি আমার সাথে, যারা আমার চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন।
কিন্তু মানুষ বেশিরভাগই ব্যবসা করে এক্স করোলা, এক্সিও, এলিয়ন, প্রিমিও, এই চারটা মডেলের গাড়ি দিয়ে ভাই মানুষ পার গাড়িতে মিনিমাম না হলেও 1.5 লক্ষ টাকা ব্যবসা করে মিনিমাম।
আমি তো ইব্রাহিমের কথা লাস্টে মিলছে যে এগুলো বন্ধু এত দামে কম দামে পাইবি না।
ভালো কোয়ালিটির লইলে তাহলে ওটার ভিতরে কিছু অবশ্য খারাপ আছিল পার্থক্যটা
কোনটা? অবশ্যই না। হ্যাঁ, আমার ইব্রাহিম কইছে, বন্ধু 10 লাখ 9 লাখ 9.5 10 লাখ নিচে তোরা গাড়ি পাবি না, হ্যাঁ এত কমে পাইবি না।
আমরা এখন বুঝতে আমরা বুঝি না।
তুমি চাইছো সব কিছু যেন থাকে ভাবে, সময় শীতল হয়ে থেমে থাকে, আকাশের সব তারা যেন হয় তোমার আলো।
আমরা এখন চলে আসছি মিরপুর বাংলাদেশ রোড ট্রান্সফার বিআইটিতে, এখানে আসছি। অবশ্যই আমরা এই পার থেকে ওই পারে আবার চলে আসছি, কারণ হচ্ছে গ্যাস এখান থেকে আমাদের গাড়ি কাগজপত্র নিতে হবে, এই জন্য আমরা এখানে চলে আসি। আর গ্যাস ওই যে মামায়, কারণ মামায় গাড়িতে নেমে গেছে, কারণ এত পরিমাণ জ্যাম ছিল আর এত ভিড়, কারণ এখানে ঢুকতে ঢুকতে পারে অনেকক্ষণ সময় লাগতো। এই জন্য মামা আমাদেরকে উপকার করে দিতেছে যাতে তাড়াতাড়ি আমরা ঢুকতে পারি এবং কাজটা তাড়াতাড়ি নিতে পারি, আমাদের কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় এই জন্যে। তো অবশেষে গ্যাস দেখুন কি হয় না হয়। আর এই যে গ্যাস অবশ্যই আমরা গাড়িটা আস্তে আস্তে করে আমরা ভিতরে চলে যাচ্ছি। তো দেখা যাক, এই যে মামাই বলতেছে এই সাইড করো, ওই সাইড করো, এভাবে করো, এভাবে চালাও। তো অবশ্যই দেখে আমরা কত তাড়াতাড়ি ঢুকতে পারি এবং কত তাড়াতাড়ি কাগজটা নিতে পারি, এই অপেক্ষায় থাকুন আপনি আমাদের সাথে। আর এই যে গাইস আমার চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করেন তাদের লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে পরবর্তী কী বলা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে গাইস প্রবেশের গেট এটা, তো আমরা এখন প্রবেশ করি, এরপরে আমরা গাড়ি থেকে নামবো এবং কাগজপত্র সব কিছু দেখাবো আপনাদের। সেই পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন। চলুন এখন আমরা ভিতরে চলে যাই, let's go.
এভরিওয়ান, আমি গাড়ি থেকে নেমে পড়লাম আর আমাদের ড্রাইভার সাহেব সাগর এখন গাড়িটা নিয়ে ভিতরে ঢুকাইতে পারে না, কারণ হচ্ছে যে পরিমাণ সিরিয়াল আর যে ভিড় ভাট্টা, যারা আসলে বিআরটিতে আসে গাড়ির কাগজ জন্য এবং বাইকের কাগজ জন্য, তারা আসলে বুঝে ঘন্টার পর ঘন্টা লেগে যায় এই কাগজটা পেতে। আর দেখতেই পাচ্ছেন গাইস কত নাম্বার সিরিয়ালে পর আমাদের গাড়িটা আসবে, বুঝতেই পাচ্ছেন গাইস, দেখতে পাচ্ছেন কত লম্বা সিরিয়াল। তো জানি না গাইস কত সময় লাগে, কয়টা বাজে না বাজে, এখন ঠিক বাজে গাইস 2:40-এর মতো। তো আমরা দেখি কখন কাগজটা পাই, যখন কাগজটা পাবো তখন আপনার সাথে দেখা হচ্ছে। সেই পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে, যারা আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করেন তাদের লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন।
তুমি হারিয়ে যেতে চাও, আমি তোমাকে খুঁজে বেড়াই, হারাবার পরে ভুলে যাও তুমি নিজের পরিচয়। তুমি চাইছো সব কিছু যেন থাকে ভাবে, সময় শীতল হয়ে থেমে থাকে, আকাশের সব তারা যেন হয় তোমার আলো। চাঁদ লুকিয়ে থেকে আলো ছড়াবে হৃদয়।
এভরিওয়ান, এই যে আমাদের গাড়ি টোকেন সাইন দিয়ে দিল। আর এই যে গাড়ি গাড়ি এখন বের করে ফেলতেছে, দেখা শেষ। তো এই যে আমাদের সাগর ভাই গাড়িটা এখন স্টার্ট দিয়ে দিবে। তো ফাইনালি সব কিছু হয়ে গিয়েছে। তো এই যে এখন আমাদের গাড়িটা, এই যে আমাদের গাড়ি এই যে বের করে ফেলতেছে গাইস, আমাদের গাড়ির সামনে। এটা হচ্ছে আমাদের দালাল, এটা আমাদের দালাল, এই আমাদের দালাল কাজ করে দিয়েছে গাইস। তো এই যে তো এখন আমরা গাইস চলে যাচ্ছি গাড়ির কাছে, গাড়ি নিয়ে এখন আবার যেতে হবে হয়তো বা গাইস যেখান থেকে গাড়িটা ট্রান্সফার করেছে সেখানে যাবে হয়তো বা, শিওর আমি জানি না, সবকিছু জানে গেছে আমার ভাইয়া মামায়। তো দেখা যাক গাইস, আমরা আগে গাড়ির কাছে যাই, সাগর এখানে বসে রয়েছে। তো এরপর দেখা যাচ্ছে। তো আমাদের কাজটা হয়ে গেছে ফাইনালি। তো চলুন যাওয়া যাক, এখন আমরা গাড়ি দিয়ে। হ্যালো এভরিওয়ান, আমরা এখন চলে যাচ্ছি বাংলা মোটরে, একটু গাড়ি কাজকর্ম রয়েছে।
গাড়িটা সব ফুল ফাইনাল সিদ্ধান্ত হয়ে গেছে, এটাই নেওয়া হয়েছে। আর অথচ গাড়ি একটা দেখ।
এভরিওয়ান, আমাদের বিআরটিতে কাজকর্ম শেষ, কাগজপত্র পেয়ে গেলাম। তো আমরা এখন চলে আসছি গিয়ে শেওড়াপাড়ার দিকে রয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি বাংলা মোটরের দিকে, কারণ ওইখানে গেলে নাকি গাড়ির পাসপুস পাওয়া যায়। এরপর গেছে আমরা দেখতে দেখতে চলে আসি যেখানে ভাইরাল যাতে কেক বিক্রি হয় আগারগাঁওয়ের দিকে আমরা এখন রয়েছি। এখানে আসলে নাকি কেক কুক পাওয়া যায়, ভাইরাল অনেক হয়েছে এই জায়গার মধ্যে। তো গাইস কী করা, চলুন আমরা এখন বাংলা মোটরে চলে যাই, ওইখানে গিয়ে আমরা নতুন গাড়ি পাস পোস্ট লাগাই। এরপর দেখা হচ্ছে, সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন।
তুমি হারিয়ে যেতে চাও, আমি তোমাকে খুঁজে বেড়াই, হারাবার পরে ভুলে যাও তুমি নিজের পরিচয়। তুমি চাইছো সব কিছু যেন থাকে ভাবে, সময় শীতল হয়ে থেমে থাকে, আকাশের সব তারা যেন হয় তোমার আলো। চাঁদ লুকিয়ে থেকে আলো ছড়াবে হৃদয়।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না। আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না। আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই, মনে।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন চলে আসি মিরপুর বাংলা মোটরে, এই সাফান কার ডেকোরেশন এখানে। তো এই দোকান থেকে আমরা সব ধরনের পার্টস এবং গাড়ি কী কী পার্টস লাগে না লাগে সব কিছু জানতে হলে গেছে আপনি আমাদের সাথে। আর ওই জায়গায় ভাইয়া মামা বসে রয়েছে, ওইখানে মালিকের সাথে কথা বলছে। আর এখানে আমাদের ড্রাইভার সাহেব গাড়িটা ভিতরে ঢুকাচ্ছে। তো দেখা যাক কী কী পার্টস লাগে, আমি সব কিছু জানি, সব কিছু কী কী পার্টস লাগে সেগুলো দেখতে হলে গেছে আপনি আমার সাথে দেখা হচ্ছে একটু পরে। Let's go.
Hello everyone, এই যে আমাদের গাড়িতে অনেক জিনিসের পাস লাগবে, তো পাস লাগানোর জন্য আমরা এই দোকানে চলে আসছি। আমাদের এই দোকানের লোকেশন দিয়ে দিয়েছে। এই দোকান এখন
এভরিওয়ান, আমরা এখন চলে আসছি দোকানের ভিতরে। দোকানের ভিতরে আসার পর দেখতে পাচ্ছেন গাড়ির পাসের অভাব নেই। আর ওই লোক হচ্ছে গাড়ি দোকানের মালিক। আর এই যে মামা হাতে একটা গাড়ির পাস। তো আমি গাড়ির পাস কোনটা কি নাম কি সেও এগুলো বলতে পারছি না, তারা যারা গাড়ি চালায় তারা বলতে পারছে। তো ওনাদের সাথে কথাবার্তা হচ্ছে, দামাদামি হচ্ছে, কেমনে কি আশয় বিষয় এবং তার সম্পর্কে আরও ধারণা দিতেছে উনি কেমনে কি আশয় বিষয় এখানে আসছে কিভাবে এই সেই হাবি জাবি, যেমন তিনি দোকান কেমনে চালাইতেছে, কেমনে কি কেমনে এত বড় দোকান করতে পারে, যে আশয় বিষয় সব কিছু, এবং পাশের রুম দেখাচ্ছে।
আলাদা। তিনটা
তো এখানে কম দামি রয়েছে, দামিও রয়েছে, যা যেটা পছন্দ যেমনি নিতে পারে এমনি দেয়। তো আমাদের আসলে দেখে ভালো মনে করেছে, এই জন্য আমাদের একটু ভালো মনে ভালো দামিটা দেখাচ্ছে।
আমাদেরকে বাজেট ধরে দেন আমাকে যে ভাই আমাকে এটা এটা কিন্তু আছে।
তো দেখা যাক গাইস কী করা যায়, কোন পাস কোনটা লাগে না লাগে সব কিছু দেখতে হলে গাইস আপনি আমাদের সাথে আর বড় একটি এনজয় করতে থাকুন। এভরিওয়ান, উনি একটা পর একটা পাস দেখাচ্ছে, এটা ভালো, এটা ভালো আছে কিন্তু দামি বেশি, আবার কম দামি আছে। আপনি যেটা ভালো নিতে মনে চান তো সেটা আমরা বলছি ভালোটা দেখান। তো উনি একটা পর একটা ভালো মানের পাস দেখাচ্ছে।
এই যে আমাদের গাড়ির জিনিসপত্র লাগানো হচ্ছে যেখানে, তো দেখতে পাচ্ছেন গাইজ মধ্যে মোটো এই যেগুলা লাগানো হচ্ছে।
এই যে আমাদের সাগর ভাই, এই যে সব জিনিসপত্র এখানে মডিফাই করতে হবে, তো মডিফাই করার জন্য আমরা এখানে আসছি। তো এখন আস্তে আস্তে সবকিছু হবে গাইস, দেখতে থাকুন, উপভোগ করুন ব্লগটি।
এটা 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 না সিরিজ।
জ্যাক টু জ্যাক করলে মনে করেন পরে লুজ কালেকশনটা আর আইব না, বুঝছেন ভাই? কারণ আপনি তারে তারে যদি দেন না।
রিলে মিলে ভাই, এগুলা কইয়া লাভ নেই, এটা পরে কমনে ধইরা দিছিস ঠিক আছে।
রিলে তো একটা পুরানো একটা রিলে দিলাম।
পুরানি ভাই, এগুলা পুরানি হয়, নতুন হয় না ভাই, জাপান। আপনারা ওয়ার্কশপের লোক, আপনারা নিজেরা বুঝেন না।
বাল্ব দেখছেন না?
না, বাল্ব লেখেনি। বাল্ব কি দিছে? ED bulb, ED bulb double পয়েন্টের।
তো দেখতে দেখতে গায়ে সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদের গাড়ি ফাইনালি ডান হয়ে গেছে। জিনিসপত্র পাসপোর্ট ছিল যা সব লাগিয়ে ফেলেছি মোটামুটি অল্প, আর বাকিটা আরো যা লাগবে তখন পরবর্তীতে আরো লাগানো হবে গাইস। তো আর কি করার, এখন আমাদের আস্তে আস্তে করে গাড়িটা বের হবে, এরপর আমরা নিয়ে যাবো ফাইনালি গাইস কোথায়, বাসার উদ্দেশ্যে। সবাই দেখার জন্য গাইস অপেক্ষা করতেছে। তো যাক গাইস, আপনারা আমাদের সাথে থাকুন, দেখা হচ্ছে বাসায় গিয়ে ফাইনালি ব্লগটা শেষ করবো ইনশাআল্লাহ। দেখা হচ্ছে। আমাদের পাস লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো ভিতরের মধ্যে আমরা এখন রয়েছে বাংলা মোটরের দিকে। তো যা মোটামুটি যেগুলো দরকার ছিল গাইস পাস লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাকি যেগুলো দরকার সিটে কাভার এবং আবি জায়গায় আরো যা আছে ওগুলো হয়তো পরবর্তীতে লাগাবে। তো গাইস কেমন হয়েছে না হয়েছে আপনাদের কাছে গাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবে ইনশাআল্লাহ। এখন থেকে গাড়ি নিয়ে ট্যুর হবে, বিভিন্ন জায়গা হবে, সিলেটে যাওয়া হবে, শ্বশুর বাড়ি, তো বিভিন্ন জায়গায় ট্যুর দেখতে পাবেন ইনশাআল্লাহ কামিং সুনের মধ্যে। তো যাক গাইস, আপনাদের কাছে গাড়িটা কেমন হয়েছে যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোথায় কোন ধরনের ব্লগ চাচ্ছেন কি ধরনের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো খুব শীঘ্রই গাইস আমাদের ব্লগ দুইটা আপলোড হয়ে যাবে ইনশাআল্লাহ, দুইটা তিনটা আমার বেবিটা এবং গাড়ি দেখতে গিয়েছি এবং ফাইনালি যে গাড়িটা কিনেছি সেটাও ব্লগ আপলোড হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দেখতে পাবেন ইনশাআল্লাহ প্রতিটা ব্লগ। তো দেখা হচ্ছে তো গাড়িতে উঠে সে পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে। তো দেখতে দেখতে গেছে এখন ঠিক সন্ধ্যা 7টা বেজে আসছে, এখনো দুপুরে লাঞ্চ করে রুটি কলা খেয়েছি। তো যা কি আর করার গাইস, আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাড়ি সবাই অপেক্ষা করতে আসছে দেখার জন্য। তো বাড়িতে গিয়ে গিয়ে দেখা হচ্ছে, সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে আর ব্লগটি এনজয় করেন। যারা এখন like comment share subscribe, like comment share subscribe আমাদের সাথে থাকবেন।
এভরিওয়ান, তো আমরা গাড়িতে উঠে রওনা দিয়ে দিয়েছি বাসার উদ্দেশ্যে। সবাই এক্সাইটেড অপেক্ষা করতেছে আমাদের নতুন গাড়িটা দেখানোর জন্য। এখন আমরা বাসায় চলে যাই, let's go. আলহামদুলিল্লাহ গাইস, আমরা বাসায় এসে পৌঁছালাম। ভাবি নেমে গিয়েছে, আম্মু নামছে এবং বউ নেমে গেছে। তো তাদের ফিলিংসটা কীরকম জানতে হবে। তো তাদের অপেক্ষা শেষ হলো। তো আমি এখন গাড়িতে নেমে তাদের গাড়িটা কীরকম হয়েছে না সব কিছু জানতে হলে চলুন আমরা এখন গাড়িতে নেমে যাই।
সারপ্রাইজ।
বাবা, হ্যাঁ।
ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে এই পর্যন্ত।
বাবা সারপ্রাইজ তো।
হ্যাঁ, বসো একটু রেস্ট।
এভরিওয়ান, ভাবির পক্ষ থেকে ভাইয়াকে এই কেক দিয়ে সারপ্রাইজটা দিয়ে দিল, কেমন হয়েছে? তো চলুন গাইস, বেশি কথা না বলে আমরা এখন সেলিব্রেশনটা উদযাপন করি আপনাদের সাথে। সে পর্যন্ত আপনি আমাদের সাথে থাকুন।
আগুন লাগবো হাতে।
এটা তো আজকে জ্বলবো আশা করি। এটা তো আর ফ্রিজে ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ, আকি তাড়াতাড়ি আসো। হ্যাঁ, happy birthday to you. Car birthday to you?
তুমি কেক খাওয়া? কেকের জন্য? কেকের জন্য কান্না করতেছো?
আচ্ছা, এটা পরে খাইবো, খাওয়ার পরে।
এভরিওয়ান, তো দেখতে দেখতে আজকে ব্লগটি এই পর্যন্ত। আমরা সেই সকালে বের হয়েছি আর এখন ঠিক রাতে 8টা বাজে এসে বাসায় পৌঁছালাম। তো বাসা আসার পর ভাবি ভাইয়াকে কেক দিয়ে সারপ্রাইজ দিল, ভাইয়া খুশি এবং ভাইয়া গাড়ি কিনতে পেয়েও সে অনেক খুশি হয়েছে, ঘরে সবাইও খুশি। তো যাক, ডাজেন্ট ম্যাটার, সবার স্বপ্ন এভাবেই পূরণ হোক এই দোয়াই করি। তো গাইস সবাই ভালো থাকবেন, আর অবশ্যই কোন ধরনের ব্লগ চান এবং কোন জেলার ব্লগ চান, কী ধরনের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা যায় নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, has fun, peace, tata, bye bye, আসসালামু আলাইকুম।